আজকাল আমরা ডিজিটালের যুগে বাস করছি, সব কিছু ডিজিটাল হয়। ভালোবাসা ডিজিটাল হচ্ছে, সম্পর্ক ডিজিটাল হচ্ছে, জন্মদিন ডিজিটাল হচ্ছে। ডিজিটাল জন্মদিন না, সেটা আমরা শুনি, কিন্তু বিবাহ বার্ষিকও ডিজিটাল হয়ে গেল, সব ডিজিটাল হচ্ছে। তাহলে বিবাহ বার্ষিকী কেন ডিজিটাল হবে না? দারুণ লাগলো কিন্তু আজকে ডিজিটাল বিবাহ বার্ষিকী। সেই বিবাহ বার্ষিকীতে অরিজিনাল হাজব্যান্ড কিন্তু নেই, অরিজিনাল হাজব্যান্ড নেই, কারণ সেই হাজব্যান্ড পরিত্যক্তা, সব দিক দিয়ে সে স্ত্রীকে কোনোদিন সম্মান করতে পারেনি, ভালোবাসতে পারেনি, তাকে কোনো সুখ দিতে পারেনি, তাকে চুল্লুখোর আখ্যা দেয়া হয়েছে, তাকে বলেছে যে নেশা করে বাড়িতে এসে বউ পেটায়। 5টা বছর যে স্বামী তাকে অত্যাচার করলো, সেই স্বামীকে করে সন্তানকে ফেলে রেখে গিয়ে আজকে হঠাৎ করে বিবাহবার্ষিকী পালন করছে, তাও স্বামী ছাড়া। সত্যি কি স্বামী ছাড়া, নাকি অনলাইনে স্বামীর সঙ্গে কোনো রকম কিছু হয়েছে? কি সন্দীপ, ডুবে ডুবে জল খাচ্ছ না তো? দেখো তোমার বউ বিবাহবার্ষিকী পালন করছে, তোমাকে কি উইশ করেছে? ওপেনলি উইশ করলে তো হবে না, বাই ফোনে কিংবা ভিডিও কলে হয়েছে কি? হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে সবার কাছে একটা কথা বলতে চাই, বর ছাড়া বিবাহবার্ষিকী তোমরা কেউ দেখেছো কিনা? বাবার জন্মে আমি তো দেখিনি, তোমরা কি তোমাদের বাবার জন্মে দেখেছো? কেউ যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে বর নেই বিবাহবার্ষিকী হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আমি দেখেছি, বর বিদেশে রয়েছে, কাজ করছে, কিন্তু বউ এদিকে বিবাহ বার্ষিকীর সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করেছে, ঘর সাজিয়েছে, ভালো মন্দ রান্না করেছে, তারপরে খাট সাজিয়েছে ফুল দিয়ে, দু একজন বন্ধু বান্ধবকে নেমন্তন্ন করেছে। যখন বিবাহ বার্ষিকীর কেকটা কাটা হবে তখন ভিডিও কলে হাজব্যান্ড সেখানে উপস্থিত হয়েছে, সবার মাধ্যমে কেকটা কাটা হয়েছে সবার মধ্যিখানে, বর কিন্তু ওই ভিডিও কলে রয়েছে। এটা আমার চক্ষুষ দেখা। এবং সেই বিবাহবার্ষিকীতে আমিও নিমন্ত্রিত ছিলাম, আমিও পেট পুড়ে খেয়ে এসেছি। আজ থেকে প্রায় 20 বছর আগে আমার হাজব্যান্ড আর আমি, না 20 বছর না, প্রায় 17 বছর আগে, আমার হাজব্যান্ড মারা যাওয়ার 2 বছর আগে। তার আগে তো এত সব ফোন টোন ছিল না, তখন কিন্তু এই অ্যান্ড্রয়েড মোবাইল 4G set ছিল, সেটা আমরা কিন্তু সেটা দেখেছি। এবং বর কি গিফট কিনেছে বউয়ের জন্য, গিফটটা দেখিয়েছে যে এটা আমি অনলাইনে কিনে পাঠাবো না, আমি টাকা দিলে তুমি কিনে নিতে পারতে, এটা না, এটা আমি যখন আসবো এটা কেনা থাকলো তোমাকে আমি দেবো। একটা বেশ ভালো কানের ঋণ, মানে কানের দুল কিনেছে।
দুবাইতে থাকতো তার হাজব্যান্ড, কিন্তু এখানে আমাদের টিন গো টিন আজকে বিবাহবার্ষিক, এবং সেই বিবাহবার্ষিকীতে তার হাজব্যান্ডকে উইশ করেছে এবং সারাটা দিন সে খুব ভালো মন্দ খেয়েছে। বড় রুই মাছ, গলদা চিংড়ির মতো চিংড়ি, হ্যাঁ গলদা চিংড়ি তো না, ওগুলো বাগদা চিংড়ি জানি না, গলদা চিংড়ি, গলদা চিংড়ি, চিংড়ি মিংড়ি কি জানো কি কি একটা আছে, এঁচোড় চিংড়ি হয়েছে, খাসির মাংস চর্বিটা পাওয়া যায়নি, চর্বিটা তার বাবা আনতে চেয়ে, কিন্তু মনে পড়ছে আগের দিনের ভিডিওটা, আগের বারের ভিডিওটা দেখে একটা বার ওদের বিবাহবার্ষিকীতে ওর বাবা বাদকুল্লায় এসেছিল, কত পদে রান্না করেছিল সন্দীপের মা, অনেক পদে রান্না করেছিল। তার বাবা খেয়ে দিয়ে গেল। যাওয়ার সময় আম টাম, এই সময় তো না, সেটা কি ছিল, জন্মদিন না বিবাহবার্ষিকী, যাই হোক সেটা বাদ দিলাম। তা কিরে টিন, কার বিবাহবার্ষিকী করছিস আর কার উপস্থিতিতে? সন্দীপ তো ওখানে উপস্থিত নেই, কে ছিল সেখানে উপস্থিত? একা একাই করলি? নিশ্চয়ই কেউ ছিল। প্রক্সি কে দিচ্ছে এখন? নাম নিচ্ছে হাজবেন্ড, স্বামী সন্দীপ বলছে। এখন আর চুল্লু খুট্টু সব উড়ে গেছে। আচ্ছা, মানুষ না জেগে জেগে স্বপ্ন দেখে মানুষ কখনো কখনো। আমরা তার গল্প শুনেছি যে কোথাও নাকি কে একজন হঠাৎ করে স্বপ্ন দেখেছে তার বাড়ির দোতলা হয়ে যাচ্ছে, তারপরে তার গাড়ি কিনছে, বাড়ি কিনছে, এরকম স্বপ্ন। সেই স্বপ্নটা কোথায় দেখেছিল এর আগেও তোমাদের বলেছি। এক কুমোর হাঁড়ি কুড়ি বিক্রি করতে এই গরমের দিনে পাড়ায় পাড়ায় যাচ্ছে। এখন আমরা যেমন মাটির ফিল্টার এখন এই 2 বছর আর দেখছি না, কেননা আগেও 2 বছর আগেও দেখেছি মাটির ফিল্টার আসতে। যেহেতু আমার ফ্রিজের জল খাওয়া নিষেধ ছিল, আমি ওই মাটির ফিল্টারে করে জল খেতাম এই গরমের দিনে। আবার গরম চলে গেলে সেটা ফেলে দিতাম, মানে 1 বছর অবধি রাখা যায় না, তার মধ্যে কেউ না কেউ বংশের মরে ফেলে দিতে হয়। কিন্তু এই 2 বছর, এবছর গরমেও কিন্তু দেখলাম না, বাজারে পাওয়া গেলে যায়। গতবারও আমি বাজার থেকে এনেছিলাম। তা ওই মাটির হাঁড়ি কুড়ি বিক্রি করে এক কুমোর মাথায় করে ঝাঁকায় করে নিয়ে গেছে গ্রামে গ্রামে বিক্রি করতে। তার ঘুম পেয়েছে, একটা বড় অশ্বত্থ গাছের নিচে সে শুয়ে কি করেছে, ঝাঁকার দিকে পা রয়েছে আর মাথা দিয়েছে অন্যদিকে, গামছা মাথায় দিয়ে শুয়ে আছে। সারাদিনের ক্লান্তি, গরম, ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গিয়ে স্বপ্ন দেখছে যে আমার হঠাৎ করে রাজমহলা বাড়ি হয়ে গেছে। সেই বাড়িতে দুটো তিনটে রানী, অনেক কয়েকশো কাজের লোক। তার যখন ইচ্ছা করছে এক রানীকে ডাকছে, আমার গা টিপে দাও, কাকে বলছে পা টিপে দাও, কাউকে বলছে হাওয়া করো, কাউকে বলছে চা করো, এরকম করে মানে মানুষকে ব্যতিব্যস্ত করে তুলেছে। এবার চা করে এনেছে রানী, চায়ে চিনি কম হয়েছে, রাগ হয়ে গেছে। সে রাজা দিয়েছে রানীকে এক লাথি, লাথি দিলে ঝনঝন আওয়াজ। ঘুম থেকে উঠে দেখে তার মাটির পসরা সহ ভেঙে খানখান হয়ে গেছে। তখন সে কাঁদছে, হায় ভগবান, এ তুমি কি শাস্তি আমাকে দিলে, আমি আজকে কি খাবো, ছেলে মেয়ে বউ বসে আছে আমার দিকে তাকিয়ে, আমি বাড়িতে খালি হাতে কি করে যাব। তখন আকাশবাণী হয়েছে, স্বপ্নে তুই যেটা দেখেছিস সেটা সত্যি হতো, সেটা সত্যি হতো। আমি তোর কষ্ট দেখে থাকতে পারিনি, কিন্তু তোর অহংকার, তোর অহংকার দেখে আমি আর তোকে কিছু দিতে পারলাম না। কারণ সব কিছুর একটা লিমিট রাখতে হয়। তুই লিমিট ক্রস করে তোর আশাকে উড়িয়ে দিয়েছিলি, যার জন্যে ওই বলে অতি আশা যার ভাতার মরে তার। আমরা সাধারণত হাজব্যান্ডকে ভাতার বলি, তা এটা একটা উদাহরণ। অতি আশা করতে নেই, সব জিনিসের একটা লিমিট থাকে। তা এই গল্পের সঙ্গে আমাদের টিনের আমি তুলনা করলাম যে আজকে 9টা মাস সে সংসার ফেলে বেরিয়ে এসছে। তোমরা জানো একটা 2.5 বছরের বাচ্চাকে যে বুকের দুধ খেয়ে তখনও ঘুমাতো, সেই বাচ্চাটাকে ফেলে সে চলে এসছে এবং এসে সে কি কি করে বেড়াচ্ছে নতুন করে আর বলার অপেক্ষা রাখে। 5 বছর যখন বাড়িতে ছিল তখন এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে যে 9 মাস বাড়ির বাইরে গিয়েও ভুলতে পারছে না। তার নামে তার বিবাহবার্ষিকী পালন করছে। তা সন্দীপ, তোমার কি মনে পড়ছে বিবাহবার্ষিকীতে? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে সন্দীপ? হওয়ারই কথা, কারণ তুমি ভালোবেসেছিলে, তুমি ঠকেছো, তুমি ঠকেছো। ওই বিবাহ বার্ষিকীতে তোমার ঘৃণা আসছে, তাই তুমি একবারও মুখে একবার উচ্চারণ করলে না আজকে আমাদের বিবাহবার্ষিকী। কারণ ওই বিবাহের দিনটা এখন তোমার কাছে একটা কলঙ্কময় অধ্যায় হয়ে গেছে। কারণ ওই দিনে তুমি এমন একজনকে জীবনসঙ্গী করেছিলে যে তোমার মুখের ওপরে দরজা বন্ধ করে দিয়ে মনের দরজা অন্য এক পুরুষের জন্য খুলে দিয়েছিল এবং তার সঙ্গে 9টা মাস কাটিয়ে এখন এসে ইয়ার্কি মারতে, বিবাহবার্ষিকীতে ইয়ার্কি মারতে এসছে। যেদিন ভ্যালেন্টাইন ডে ছিল সেদিন কার সঙ্গে মানিয়েছিলি? সেদিন কার সঙ্গে মানিয়েছিলি টিন? সন্দীপের সঙ্গে? সন্দীপের সঙ্গে যখন ভ্যালেন্টাইন মানাতে পারিসনি, তাহলে এখন কেন বিবাহবার্ষিকের কথা উচ্চারণ করছিস? যে বিয়েটা পরে করেছিস সেইটার বিবাহবার্ষিকীর জন্য তৈরি হ, সেদিন আমাদের দেখাস। তোর সঙ্গে নাকি ফোকলার কোনো সম্পর্ক নেই? মিথ্যা কথা আর কত বলবি? তোর শুরুটা হয়েছিল controversy এই মিথ্যে কথা দিয়ে। বাড়ি থেকে বেরিয়ে এসে কোথায় লুকিয়ে পড়েছিলি, এক সপ্তাহ পরে এসে কেঁদে কেঁদে ভিডিও দিলি, আমি এখন রাস্তার ভিখারি, আমার কাছে একটা টাকাও নেই, এক কাপড়ে বেরিয়ে এসেছি, দেখো দেখো এই এক কাপড়ে বেরিয়ে এসেছি বলেছিলি। অথচ প্রতিদিন একটা করে কুর্তি নাইটি বের করে পড়ছিলি। তখন আমরা ধরে ফেলেছিলাম, বিশেষ করে আরও ধরে ফেলেছিল যে ও দীঘায় যে নাইটিটা পরেছে, কুর্তি পরেছে, সেটা এখন পরছে। বাড়ি থেকে বেরোনোর সময় ব্যাগ ভর্তি জামা কাপড়, ডকুমেন্টস, নিয়ে সব বেরিয়ে গেল, তখন ছেলেটাকে নিতে পারিনি। তা ছেলের হঠাৎ করে দরকার হলো কেন মামুনি? ছেলে ছাড়া ঘুম হচ্ছে না? ছেলে গেলে ঘুমাতে পারবে? ছেলে গেলে ঘুমোতে পারবে? আর দিনে চারবার করে লুডো খেলতে পারবে? আর সন্ধ্যাবেলায় যখন তখন বেরিয়ে যেতে পারবে? পারবে এগুলো করতে? আমিও দেখতে চাই, যে যাই বলুক, কিষাণু ওর মায়ের কাছে গিয়ে থাকুক কিছুদিন, থাকুক কিছুদিন, আমরা অন ক্যামেরায় আমাদের দেখাবি। ছেলের জন্য শুধু জামা কিনলে হবে না, ছেলের কি কি যত্ন করছিস, ছেলেকে কিভাবে খাওয়াচ্ছিস, পড়াচ্ছিস, রাখছিস, আমরাও দেখতে চাই। তুই চলে আসার পরে না কিষাণুর মায়ের অভাব হয়নি, কারণ জন্মের পর থেকে সে মা বলে তোকে ডাকতো ঠিকই, কিন্তু মায়ের যে ভালোবাসা, যে স্নেহ, সেটা পেয়েছিল ঠাম্মির কাছ থেকে। এই জায়গায় তুই অস্বীকার করতে পারবি না, কারণ তাই যদি না হতো কোনো মায়ের দুধ খাওয়া সন্তান একটা রাত কেউ রাখতে পারে না, চিৎকার করে ছেলে অসুস্থ হয়ে যায়, চিৎকার করলে ছেলে অসুস্থ হয়ে যায়। কিষাণুর সামনে গিয়ে দাঁড়াস তো অন ক্যামেরা, দেখবো কিষাণু তোকে কি বলে। যেদিন তোর কাছে ছেলে আসবে আমরাও তো দেখবো কিভাবে ছেলে এসেছে। ছেলেকে ডাকবি, ছেলে তোকে কি করে আমরাও দেখবো। অনেকে আশা করে আছে যে সেই দিনটা কবে আসবে, মায়ের ছেলের মিলন আমরাও দেখতে চাই, বিশেষ করে আমি, যে সন্তান মায়ের দিকে কেমন আকুলি বিকুলি করে দৌড়ে যাচ্ছে, মা মা তুমি কোথায় ছিলে এতদিন, তোমার জন্য আমি কাঁদছিলাম, বলবে তো এই কথাটা। যেমন সন্দীপ বাইরে গেলে যদি কিষাণু ঘুমিয়ে থাকে না, সন্দীপ না বলে বেরিয়ে যায়, আসার পরে তাকে কৈফিয়ত দিতে হয়, কোথায় গেছিলে বাবা, আমাকে ছেড়ে কোথায় গেছিলে পাপা, কেন বলে যাওনি, তুমি ভুল করেছো, এটা করবা না। দাদুকে শাসন করে, কাজ করো, কাজ না করলে কিন্তু খেতে পাবা না। ঠাম্মিকে বলছে আজকে তুমি রান্না করবা, আমি টেস্ট করব। মাংসটা খেয়ে আবার বলছে ঠাম্মি ভালোই রান্না করে, ঠাম্মি ভালোই রান্না করে। এই টিন, তোর যদি ছেলের প্রতি এত দরদ, মাঝখানে কেন বলেছিলি ওই চুল্লু ঘরের ভিডিও আমি দেখি না? বন্ধুরা মনে পড়ে ও নিজে মুখে বলেছিল ওই চুল্লু ঘরের ভিডিও আমি দেখি না। চুল্লু ঘরের ভিডিওতে আছে কি? কি থাকে চুল্লু ঘরের ভিডিওতে? বাড়ি ঘর দুয়ার, শ্বশুর শাশুড়ি, আর থাকে তোর নিজের পেটের সন্তান। সবাই বলছে না নারী ছেঁড়া ধন, সে থাকে। তাহলে কিষাণুকে তুই দেখতে চাস না? তুই তো নিজে মুখে বলেছিস চুল্লু ঘরের ভিডিও আমি দেখি না, তার মানে কিষাণুকে দেখতে তোর ইচ্ছা করে না, যার জন্য তুই ভিডিও দেখিস না। তোর তো বলা উচিত ছিল যে ওদের ভিডিওর আশায় আমি বসে থাকি, কারণ আমার ছেলেকে আমি দেখতে পাবো। কিন্তু তুই নিজে মুখে বলে দিয়েছিস ওই চুল্লু ঘরের ভিডিও আমি দেখি না, তার মানে কিষাণুকে তুই দেখতে চাস না। আবার এতদিন পরে তোর মনে হয়ে গেল যে ছেলে তোর কাছে আসবে, ছেলে মায়ের মিলনের জন্য সবাইকে অপেক্ষা করে রেখেছিস। মানুষ কখনো কখনো ভুল বকে, মানুষ কখনো কখনো ভুল বকে। যে জিনিস সে পাবে না সেই জিনিসটা সে বেশি করে চায়, জানে এটা আমি কোনোদিন পাবো না, কিন্তু তবুও বলে। মানুষ কখন এটা করে জানিস তো?
এটা যখন হয়, নাটবল্টু যখন ঢিলা হয়ে যায় মাথার, তখন কিন্তু সে ভাবে যে আমার যেমন আমার হাজব্যান্ড মরে যাওয়ার পরে না আমার মনে হতো মোটরসাইকেলের শব্দ পেলেই আমার মনে হতো ও আসছে। আমি জানতাম যে মারা গেছে, তবুও কিন্তু আমার মনে হতো। মোটরসাইকেল এখন আর ওটা আস্তে আস্তে হয় না, কিন্তু আমার 2-3 বছর 6 মাস তো আমি ওই মোটরসাইকেলের আওয়াজ পেলে মাঝে মাঝে ঘরের থেকে দৌড়ে বেরোতাম। পরে মনে হতো না তো, না তো সে তো মারা গেছে, আসবে না। হঠাৎ করে আলতা সিঁদুর তো সিঁদুর টিঁদুর মেয়েরা আসলে রেখে যায়, তখন মনে হয় মাস দেড়েক হয়েছে, ওই কাজের পরে আলতা সিঁদুর পরেছিল সবাই, আমার জাটা ছিল। হঠাৎ করে আমি আলতা পরে নিয়েছি, আজকে বৃহস্পতিবার আলতা পরবো। ছোটো মেয়ে বলছো, মা তুমি আলতা পরছো কেন? মাথা কাজ করেনি। সঙ্গে সঙ্গে মেয়েকে বললাম ধো তো, ধুয়ে ধুয়ে যায় না, বেরোতে লজ্জা করতো, পা ঢেকে বসে থাকতাম। মাঝে মাঝে সিঁদুরের টিপটা নিয়ে দেখতাম কপালটা এত সাদা সাদা কেমন লাগে। এগুলো হচ্ছে এখানে গন্ডগোল হয়। তা আমাদের টিনের মাথায় গন্ডগোল দেখা দিয়েছে। ছেলে আসছে, ছেলের জন্য স্কুল ঠিক করা হয়ে গেছে, স্কুল ব্যাগ কিনেছিস, জলের বোতল কিনেছিস, জামা কিনছে, প্যান্ট কিনছে, দেখাচ্ছে আমাদের। এই দেখানোটা যেদিন বাইরে গেছিলি সবার জন্য জিনিস এনেছিলি, আমরা ভাবছিলাম একটার পর একটা যে সবার জন্য জিনিস বেরোলো, কিষাণুর জন্য একটা টুকরো বেরোলো না। এর আগেও অনেক বাজার করেছিস, জামা কাপড় কিনেছিস, পয়লা বৈশাখের বাজার করেছিস, পুজোর বাজার করেছিস, অথচ ছেলের জন্য কিছু কিনিসনি। হঠাৎ করে তোর এই মতিভ্রম, একটু ডাক্তার দেখিয়ে নিস, একটু ডাক্তার দেখিয়ে নিস। আমার মনে হচ্ছে তোর মাথায় কোনো গন্ডগোল আছে, নইলে যে কাজ তুই 9 মাস করিসনি, যখন ছেলের দুধের নেশায় ঠাকুমার ওই শুকনো দুধ খেত, তুই তখন কি করে থাকতিস? তোর মনে পড়তো না যে এই সময়টা আমার ছেলের বুকের দুধ খেতে হয়, খাওয়াতে হতো, বুকের দুধ না দিলে হয়তো সে ঘুমাবে না? একবারও ভাবিসনি ওই ছেলেটা যদি তোর জন্য কাঁদে কি করবি? না, তুই তো জানতিস তোর অবর্তমানে তোর ছেলে ভালো থাকবে, এবং তুই নিজে মুখে বলেছিস যে আমি কেস টেস করিনি, আমার ছেলেটা ওখানে আছে, কারণ আমি জানি আমার ছেলে ভালো থাকবে। তাহলে আজকে কেন পাগলামি করছিস? কেন পাগলামি করছিস? ছেলেকে এনে কি করবি তুই? ছেলেকে যদি আনারই হতো তুই তখন নিয়ে এলি না কেন? এই যে 9টা মাস ছেলেটা মা ছাড়া ওখানে শক্তপোক্ত হয়ে গেছে। জানি না কেসের রায় কেস আদৌ করেছে কিনা, কারণ টিন সবসময় মিথ্যে কথা বলে, সব সময় মিথ্যে কথা বলে। একটা কথা মনে রাখবি টিন, জীবনের যে দিনগুলো চলে যাচ্ছে না, দিনগুলো মাথা খুঁটে ঠুকলেও তুই পাবি না। এমন একটা দিন আসবে তুই যা চাইছিস সেটা পাবি না, অথচ যেটা তুই দুপায়ে ঠেলে এসেছিস। মাঝখানে একটা কথা ভুলে গেছি, পাড়ার লোকের জন্য নাকি জামা কাপড় কিনেছে। পাড়ার লোক বলতে নিজের আত্মীয় মাসির ছেলে আর সোনাই কাকা জামা পেয়েছে, কিন্তু আর একটা পুচকি ছেলে ওদের বাড়িতে আসে না, কি নাম ওটা, মনে হয় আর কোন কাকার ছেলে, ওর বৌদির দেওর দেওর বলে, তার জন্য কিন্তু একটা জামা আসেনি। পাড়ার লোকের তো বাদ দিলাম, পাড়ার লোকের কথা তো বাদ দিলাম, তাহলে মানে গল্পের সার গাছে উঠে যায়।
বাবার জন্য, দাদার জন্য, ছেলের জন্য কিনেছে, আর মাসতুতো দাদা, নিজের দাদা সোনাই কাকার জন্য কিনেছে, তাই জন্য এরা সব পাড়ার লোক হয়ে গেল? এরা কি সব পাড়ার লোক? তাহলে কাকার ছেলেটা কেন একটা জামা পেল না? কাকার ছেলে পেল না। যাই হোক, পাড়ার লোকের জন্য কিনেছে। চলো, এই বিবাহবার্ষিকীতে অনেক উপহার পেয়েছে আমাদের টিন, অনেক উপকার পেয়েছে, উপহার পেয়েছে। উপহারগুলো তার কমেন্ট বক্সে এসেছে। চলো আমরা একটু ওর উপহারগুলো দেখে আসি। প্রথম কমেন্ট 400 লাইক, আমি একটা করে দিলাম 401। পৃথিবীতে সেই সবথেকে সুখী মানুষ যার কোনো লজ্জা শরম নেই। অবশ্যই দেখো, তোমাদের একটা কথা বলি, পরকীয়াটা কিন্তু, এই যে প্রেম করা, পরকীয়া করা, এটা কিন্তু একটা লুকোছাপা জিনিস। আমি করি না বলে যে আর কেউ করবে না, এটা কিন্তু না, অনেকেই করে, অনেকেই করে, কিন্তু তারা লোকচক্ষুর আড়ালে করে, লোকচক্ষুর আড়ালে করে। এগুলো নোংরা জিনিস, পরকীয়াটা একটা নোংরা জিনিস। এটা লুকোছাপা করে করে, যখন ধরা পড়ে যায় তখন মান সম্মান যায়, চুল কাটা যায়, নাক কাটা যায়, সব কিছু এরকম নষ্ট হয়ে যায়, তার জীবনটাই নষ্ট হয়ে যায়। কিন্তু যখন পরকীয়া করে তখন কিন্তু সে একবারও ভাবে না তার জীবনটা তছনছ হয়ে যাবে। তা আমাদের টিনও তেমনি পরকীয়া করেছে, ধরা পড়েছে, হইচই হয়েছে, ইউটিউবে সারা বিশ্বের মানুষ তার পরকীয়ার কাহিনী শুনছে। তা তার যদি লজ্জা থাকতো আজকে কি সে বলতো যে আজকে ষষ্ঠতম বিবাহবার্ষিকী, শুভ বিবাহবার্ষিকী পালন করছে? কিন্তু একটা মিল দেখেছো বন্ধুরা, একটা মিল কিন্তু ভালো করে লক্ষ্য করো। সন্দীপের বাড়ি চিকেন, পাবদা মাছ, টিনের বাড়িতে চিকেন, রুই মাছ, সন্দীপের বাড়িতে তরমুজ, টিনের বাড়িতে তরমুজ। কি মিল, তাই না? অ্যাকচুয়ালি এই ফোকলা যদি না আসতো তাহলে এদের জুড়িটা রবনে বানাইয়া জুড়ি হতো। হয়েছিল 5টা বছর কিন্তু তারা সুখে দুঃখে একে অপরের পাশে থেকেছে। মাঝখান দিয়ে এই যে বদমাইশটা ঢুকেছে, বউচোর 420, একটা লম্পট দুশ্চরিত্র, এই ছেলেটা ওদের মধ্যে ঢুকে সংসারটাকে পুরো ছারখার করে দিয়েছে। ওপরে ভগবান যদি থাকে, এই ফোকলার জীবনটা তোমরা শেষ পর্যন্ত দেখে দেও। কিরে দিয়ে টিন তো এখন অস্বীকার করছে তোকে, টিন তোকে অস্বীকার করছে সবার সামনে, লজ্জা লাগছে না তাই না? উইকেট ফেলতে গিয়ে নিজেই পড়ে গেলি। যদি সত্যি হয় যে টিন ওকে ছেড়ে দিয়েছে, ফোকলাকে টিন ছেড়ে দিয়েছে, তাহলে টিনও তো চুষে ফেলে দিল রে ফোকলা। ফোকলা কি করবি তুই এখন? সবার চ্যানেলে চ্যানেলে গিয়ে বলছিলি না তুই টিনের গার্জিয়ান, তুই টিনের গার্জিয়ান, তোকে তো এখন এই ঢেঙ্গা দিয়ে দিল। তা চলো একটু উপহারগুলো পড়ে আসি। মান এবং হুঁশ এই দুটি নিয়েই মানুষ, তুমি কি সত্যিই সেটা বজায় রেখেছো? 109টা লাইক, আমি একটা করলাম। বর ছাড়া বিবাহবার্ষিকী পালন, আরে ডিজিটাল বিবাহবার্ষিকী তো বর বউ লাগে না, বউও লাগে না, যে কোনো একজন হলেই হয়ে যায়। বরের জায়গায় অন্য কাউকে ধরে নেব। আচ্ছা, আমরা যখন ওই যে অঙ্ক করি না, তখন ওই বলে না যে ধরে নাও, এক ধরে নিয়ে করো, করে তো কিছু অঙ্ক ছিল তো আমাদের, যে ধরে নিয়ে করা। তা ধরে নাও বর ওখানে আছে, সন্দীপও হতে পারে, তারপরে কালাচারাও হতে পারে, কোনো কবিতা চোরও হতে পারে, কোনো বউ চোরও হতে পারে। বানিয়ে দিলাম তাকে নিয়ে বিবাহবার্ষিকী, কী হয়েছে? বর পাল্টে দিতে পারি, পাল্টে দেওয়া যায় না? একটা উত্তম কুমার যখন তার লাস্ট সিনেমা ওগোবধূ সুন্দরী করতে করতে যখন মারা গেল, বউটা সিনেমাটা কি অসমাপ্ত হয়েছে? আমরা যখন দেখেছি তখন কিন্তু সমাপ্ত। উত্তম কুমারের জায়গায় অবশ্যই একজন অভিনেতা এসে অভিনয় করেছিল। অভিনয় যত সুন্দরই করেছে আমরা কিন্তু বুঝতে পেরেছি এটা উত্তম কুমার নয়, কিন্তু করানো তো হয়েছে। তেমনি বিবাহ বার্ষিকীতে বর না থাকলো কি, বর একজনকে ধরে এনে আমি কাজ উতরাই দিলে হলো, কাজ উতরাই দিলে হলো। টিন বেশি পাগলামি হয়ে যাচ্ছে, তুমি ডাক্তার দেখাও। ওই দেখো, দেখেছো আমি ভিডিওতে, আমি তো কমেন্ট দেখে নিয়ে বলতে আসিনি, আমি বলেছি ওই যে নাটবল্টু ঢিলা হয়ে গেছে, এখানেও তাই বলছে। এই বলে ডিভোর্স দেবে, আবার বিবাহবার্ষিকী পালন করছো। ও আরও কত কি করবে, দাঁড়াও না, ইউনিক ইউনিক সব কাজ করবে, যেটা ধরাধামে কেউ দেখেনি, সেই উনি অবতারগিরি হবে। তোমার ফোকলার জন্য কিছু কিনলে না তো, নাকি কিনে নুকিয়ে রেখে শো দেখা নুকিয়ে রেখেছে? কি ঢং, হাজবেন্ডকে ছেলেকে ছেড়ে এসে একা একা অ্যানিভার্সারি পালন করছে। ভ্যালেন্টাইন ডেটা পালন করেছিল, সেখানে একজন ছিল। বরের, তুমি যদি চাও বরের অভাব, এখন অনলাইনে বর কিনতে পাওয়া যায়, জানো? যার দুই কান কাটা সে রাস্তার মাঝখান দিয়ে যায়। এইসব মেয়েদের দেখলে লজ্জা ঘেন্না মন গুলিয়ে ওঠে, ঘেন্নায় গুলিয়ে ওঠে। অ্যাকচুয়ালি যার দুটো কান কাটা সে না লজ্জা মানে যার এক কান কাটা সে যায় গ্রামের বাইরে দিয়ে, যে আমার এক কান কাটা লোকে দেখবে। যার দু কান কাটা সে তো দেখে আমার লজ্জা করে লাভটা কি, আমার তো সব যাইনে ফেলাইছে লোকে, সে তো গ্রামের মাঝখান দিয়ে হাঁটবে, আর ভেতর বাইরে দিয়ে যাবে না তো। টিন পুরো পাগলি হয়ে গেছে অবশ্যই। তুমি যে সন্দীপ ভাইকে চুল্লুখোর বলেছো, তোমার এখন লজ্জা লাগে না বিবাহবার্ষিকী কথা বলতে? লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়। লজ্জা ঘৃণা ভয় থাকলে কি আর হবে? পয়সাটা তো কামাতে হবে। এখন সন্দীপকে বলবে, এরপরে শাশুড়ি মাকে হয়তো ষষ্ঠীর দিন শাশুড়ি মাকে প্রণাম জানাবে, শ্বশুরকে কিছু জানাবে, এরকম হবে তো। কারণ অ্যাকচুয়ালি কি জানো তো, টিনের মাঝে মাঝে প্রস্তাব আসবেই, হয়তো তার কিছুটা শুরু হয়েছে, আসতে বাধ্য। 9 মাস পরে ছেলের জন্য উতলে উঠলো। অবশ্যই 9 মাস ওর বুকের দুধ শুকিয়ে গেছিল, এখন হয়তো নতুন করে মাতৃদুগ্ধ সঞ্চার হচ্ছে। তখন ছেলের কথা, এই রে আমার ছেলেকে ফেলে এসেছিলাম, 9 মাস হয়ে গেল, আমি তো বুঝতে পারিনি। এই তোমরা কেউ বলে দিবা তো যে অনেক দিন হয়ে গেছে, এবার ছেলের কথা বলো, নইলে কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এই টিন, সতর্ক করে দিলাম, ছেলের কথা বল। ওই যে একদিন বলেছে না, লাইভে উঠে দিদি বলে দিয়েছে না, কালকে বিবাহবার্ষিকী তোদের, ভালো ঝাক্কাস করে একখানা উইশ করবি, ওই দিদি কয়ে গেছে তাই কইছে, বুঝলা? তোমরাও আছো, বোঝো না।
আহারে, আগের দিন বর ছেলের নামে টাইটেল না ইউজ করে 50K হয়নি, তাই ডিভোর্স কেস চলাকালীনই এই মহিলা বিবাহবার্ষিকী পালন করছে। ইউটিউব না থাকলে এত মজা কোথায় পেতাম। কেউ ভিউজের জন্য কাপড় খুলছে, কেউ চরিত্র বেচছে, আর কেউ সম্মান বেচছে। দারুণ বলেছে, দারুণ। এরপরে আর কোনো কমেন্ট আমি নেব না। আজকে ইউটিউবে এসে টাকা ইনকাম করার জন্য মেয়েদের একটা ভালো রাস্তা দিয়েছে, সেই রাস্তা অবলম্বন করতে ভিউজ দরকার। আমার টাকা, কাঁচা টাকা তুলতে হবে হাতে, নোংরামি করতে হবে, লোকের বিরুদ্ধে নোংরা থেকে নোংরা কথা বলতে হবে, যেটা দেখিনি সেটাও বলতে হবে। তাকে না পারলে তার সন্তানকে ধরে টানতে হবে, তার বাবা মাকে টানতে হবে, তার ঘরে বউ থাকলে বউ টানতে হবে, ছেলে মেয়েকে টানতে হবে, হাটে বাজারে বিক্রি করে দিতে হবে, তার বদলে টাকা কামাতে হবে। আজকে আমার যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি ভিডিওতে, আমি সেটা নিয়ে বলবো। যেটা দেখতে পাইনি, আমাকে কে খবর দিল, আমি কেন বলবো, কেন বলবো? আজকে সন্দীপ একটা মেয়ের সঙ্গে প্রেম করেছে, তার যে ভয়েস, তার যে কথাবার্তা উঠে আসছে, কেন আসবে এরকম, কেন আসবে? সেই মেয়েটা এসে বলুক, সেই মেয়েটা তার নিজের মুখে বলুক যে আমার সঙ্গে এই অন্যায় হয়েছে। মেয়েটা পুলিশের কাছে যাক, তথ্য প্রমাণ নিয়ে পুলিশের কাছে যাক। একটা মেয়ের আবরু হচ্ছে তার চরিত্র। আমাদের যেমন শারীরিক লজ্জা ঢাকতে আমাদের পোশাক পরতে হয়, তেমনি মান সম্মান রাখতে গেলেও আমাদের একটা আবরু থাকা দরকার। তা আমার নিজের আবরু যদি আমি নিজে খুলে দিই, তখন মুখ লুকানোর জায়গা আছে? আজকে সে যদি সত্যি সত্যি সন্দীপের কাছ থেকেও নির্যাতিতা হতো, যদি সন্দীপ তাকে ইউজ করতো, তাহলে সে কেন পুলিশের কাছে যাচ্ছে না? কেন পুলিশের কাছে যাচ্ছে না? সেখানে তো সন্দেহ হবে মেয়েটিকে নিয়ে, যে সে হয়তো কোনো প্ল্যানের একটা খাঁচা, বাঘ ধরার একটা খাঁচা, কিংবা ইঁদুর ধরার একটা, মানে আমরা যে মেশিন টেশিন ব্যবহার করি সেইগুলো, গর্ত, ফাঁদ পাতার একটা ফাঁদ, যেখানে সন্দীপকে ফাঁদ পেতে আটকানোর চেষ্টা করা হয়েছিল। এবং এখন তো শুনতে পাচ্ছি ওনাকে টাকা পয়সাও নিয়েছিল, টাকা পয়সাও নিয়েছিল। এমন একটা মেয়ে যারা এখন এই সন্দীপকে নিয়ে কাটাছেড়া করছে, ঠিক তাদের ফ্রেন্ড লিস্টে তারা সেই মেয়েটা আছে। তাহলে এর থেকে আমরা এক স্পষ্ট হয়ে গেছে যে সন্দীপকে জেনে শুনে সন্দীপের বিরুদ্ধে চক্রান্ত করে সন্দীপকে ফাঁসানোর চেষ্টা করছিল। দেখা যাক, ইউটিউবে অনেক কিছুই হবে। অ্যাকচুয়ালি এই ইউটিউবের এই জোনটা বন্ধ হয়ে যাওয়া উচিত, বন্ধ হয়ে যাওয়া উচিত। তাতে অনেকে বলবে তোমার হ্যাঁ যাক যাক, ভদ্রভাবে একটা গালি না দিয়ে চ্যানেলটাকে এই পর্যন্ত এনেছি। কোনো নোংরা ভাষা ইউজ করি না, কিন্তু শুনি অনেক অনেক শুনি, শুনলেও আমার শিক্ষা আমার ভদ্রতা অনুযায়ী আমি জবাব দিই।
আমি জবাব দিই, কারণ ইট মারলে পাটকেল তো খেতেই হবে। এবার সেই পাটকেলটা ভদ্র ভাষায় দিই আমি। এইভাবে যতটা চলতে পারবো চলবো, যদি না চলে বন্ধ হয় হবে, সবার হবে, যা হবে আমারও তাই হবে। তবে সত্যি কথা, ইউটিউব থেকে খিস্তি, গালাগালি, নোংরা ভাষা এটা বন্ধ করা উচিত। সে যেই করুক, সে আমার যত কাছের মানুষই হোক, হয়তো তাকে ভালোবাসি, কিন্তু তার এই জিনিসটা আমার পছন্দ হয় না। আমি সবসময় বলি, প্রত্যেকটা লাইভে, প্রত্যেকটা ভিডিও আমি কমেন্ট করি না, কারণ আমার যেখানে অশ্রাব্য ভাষা হয় আমি সেখানে কমেন্ট করি না। কিন্তু তার সঙ্গে যদি আমার ব্যক্তিগত যোগাযোগ থাকে আমি কিন্তু তাকে বলি, এই ভাষা চলবে না, এই ভাষা চলবে না। দীপ্তিকে বলেছিলাম, দীপ্তি শিক্ষিতা, পার্টি করো, একটা পদমর্যাদা আছে, কিছু ভাষা তোমাকে ত্যাগ করতে হবে, এই ভাষা চলবে না, চলবে না। তুমি তাকে তার ভুলটাকে নিয়ে বলো, কিন্তু ভাষা চেঞ্জ করতে হবে। দীপ্তি করে দিয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও করে এখন। সীমাকেও আমি বলেছি, সীমাকেও বলেছি, বলি সবসময় বলি, তোমরা খুঁজে দেখো সীমার ভদ্র ভিডিওতে হয়তো আমার কমেন্ট থাকে, নইলে থাকে না। আমি পারি না ওরকম স্ল্যাং বেরোলে আমি সেখানে নেই, সে আমার যত কাছের মানুষই হোক। বন্ধ হলে সবগুলো বন্ধ হোক, কেউ বন্ধ করলে আবার তাকে কেউ বলবে এটা হয় না। অ্যাকচুয়ালি প্রত্যেকেরই বন্ধ করা উচিত। যাই হোক, সেটা তার নিজস্ব ব্যাপার, দেখা যাক কতদূর কী হয়, যা হবে সেটা দেখা যাবে। তা চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ডিজিটাল বিবাহবার্ষিকী নেমন্তন্ন খেলে তো? খেয়েছো নেমন্তন্ন, পেট ভরেছে, চোখের আশ মিটেছে, তাই না? আর কানের শ্রবণ যন্ত্র সন্তুষ্ট হয়েছে। চলো, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। চলো অপেক্ষা করতে থাকো পরবর্তী ভিডিওর জন্য। ততক্ষণে আমি আসি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।